সম্মানিত প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো হলো সাদা থাই পাঙ্গাস মাছের পোনা। তো থাই পাঙ্গাস মাছ তো আপনারা মূলত কীরকম পুকুরে চাষ করবেন, তো আজকে আমরা এই তথ্য নিয়ে আলোচনা করব। থাই পাঙ্গাস মাছের পোনা যদি পচা যদি পচা পানি থাকে তাহলে কোনো সমস্যা নাই, কারণ এই থাই পাঙ্গাস মাছ যে অরিজিনাল থাই পাঙ্গাস মাছ যে হয়ে থাকে তো এই মাছে কিন্তু কোনো গ্যাস হয়ে থাকে না। যেগুলো দেশি থাই দেশি পাঙ্গাস ওইগুলো কিন্তু পচা পানিতে চাষ হয় না। তো যারা যারা থাই পাঙ্গাস মাছকে লিটার বা মুরগির যে ইয়াটা আছে যারা যারা খাওয়াইতে চান তো অবশ্যই আপনারা থাই পাঙ্গাস মাছের পোনাকে খাওয়াইতে পারেন। এগুলো তিন থেকে চার মাসের মধ্যে আপনারা বাজারজাত করতে পারবেন। এমনকি আমাদের কাছ থেকে সকল ধরনের মাছের পোনা চাষের জন্য আমাদের কাছে নিতে পারেন। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে মাছের পোনা অর্ডার করতে পারেন। আমরা চব্বিশ ঘন্টার ভিতরে বাংলাদেশের যে কোনো জেলায় মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো থাই পাঙ্গাস মাছের প্রধান খাদ্য হলো জিরো পয়েন্ট ফাইভ দানা খাবারগুলো, আপনারা এই খাবারগুলো থাই পাঙ্গাস মাছের পোনাকে খাওয়াইতে পারেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।